কীভাবে জন্ম হয়েছিল বজরংবলীর, যাকে আমরা সংকট মোচন মহাবলী হনুমান বলে চিনি বা জানি, বা রামদূত হনুমান বলে চিনি বা জানি। আজকে আমরা জানব বজরংবলীর কিছু কথা। বছরে দুবার করে পালিত হয় হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমায় একবার হনুমান জয়ন্তী পালিত হয়, আবার কার্তিক মাসেও হনুমান জয়ন্তী পালন করা হয় অনেক জায়গায়। মহাবীর হনুমানকে মহাদেবের একাদশ অবতার হিসাবে মনে করা হয়ে থাকে। তিনি ছিলেন শ্রীরামচন্দ্রের পরম ভক্ত। বিশ্বাস অনুসারে বলা হয়, যেখানেই রামের কথা পাঠ, সেখানেই নাকি কোনো না কোনো রূপে হনুমান নিশ্চয়ই অধিষ্ঠান করে থাকেন। এইবারে আসি বজরংবলীর কথা, জন্মের কথা। বছরে দুবার করে পালিত হয়, এটা তো কিছুক্ষণ আগেই বলা হলো। বিষয়টা হচ্ছে, মহাবীর হনুমানকে মহাদেবের একাদশ অবতার হিসাবে পালন করা হয়ে থাকে। এই হনুমানকে বলা হয় পবনপুত্র। ইনি এমন একজন ঘন্টায় 2500 কিলোমিটার বেগে উঠতে পারেন, যেটা একটা যুদ্ধ বিমান থেকেও অতি সাংঘাতিক দ্রুত বেগে দৌড়াতে পারেন, দ্রুত উড়ে যেতে পারেন, যেটা বর্তমানে সেটা একটা যুদ্ধ বিমানের থেকে খুব একটা ভয়ঙ্করভাবে তীব্র গতিতে। হনুমানকে পবনপুত্র তো বলা হয়, পবনপুত্র তো বলা হয়েই থাকে, আবার তাকে কেশরীনন্দন ও অঞ্জনা সন্তান হিসাবে মনে করা হয়ে থাকে। ত্রেতা যুগে মহারাজ দশরথ সন্তান কামনায় পুত্রেষ্টি যজ্ঞ করছিলেন। যজ্ঞের পরে বিশেষ ক্ষীর দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুভদ্রার মধ্যে সমান ভাগে ভাগ করে দেন পুরোহিত। সেই সময় অল্প একটু ক্ষীর নিয়ে পালায় একটা পাখি। উড়তে উড়তে পাখিটি পৌঁছায় দেবী অঞ্জনার আশ্রমে। তখন মহাদেবের আরাধনা করছিলেন তিনি। পাখির মুখে থেকে একটু ক্ষীর চলকে গিয়ে পড়ে অঞ্জনার হাতে। একে মহাদেবের প্রসাদ বলে মনে করে খেয়ে নেন অঞ্জনা, দেবী অঞ্জনা। এরপর ঈশ্বরের কৃপায় জন্ম হয় মহাদেবের এক অংশ অবতার, 11তম অংশ অবতার সংকটমোচন মহাবলী হনুমান, অর্থাৎ বজরংবলীর, যাকে আমরা ছোটবেলায় হনুমান লালা অর্থাৎ মারুতি বলেও চিনি বা জানি। সেদিন ছিল চৈত্র পূর্ণিমা।
অন্য একটা কাহিনী অনুসারেও বলা যায় যে বানর হিসাবে জন্ম নেন হনুমান। তার মা অঞ্জনা, অঞ্জনী ছিলেন এক কিন্নরী, যিনি অভিশাপ পেয়ে বানর জন্ম পেয়েছিলেন। তবে অঞ্জনী এই আশীর্বাদ পেয়েছিলেন যে তার গর্ভে কোনো পুত্র সন্তান জন্ম হলে তিনি ওই বানর জন্ম থেকে মুক্তি পাবেন। বায়ু বা পবন অঞ্জনীর কানের মধ্যে দিয়ে তা প্রবেশ করে এবং তার ফলে পবনপুত্র হনুমানের জন্ম হয়। হনুমান জয়ন্তীতে বজরংবলী মূর্তিতে সিঁদুর ও জুঁই ফুলের তেল তো লাগানো অবশ্যই উচিত, তা না হলে পুজো তো হবেই না। এছাড়া আরও অন্যান্য কাজ ক্রিয়াকলাপ তো আছেই। অক্ষত কানের জবা ফুল অথবা গোলাপ ফুল নিবেদন করে পুজো দিতে হয় হনুমানজিকে। খাবারের মধ্যে বলা হয় তাকে ভোগ হিসাবে মালপোয়া, বেসনের লাড্ডু, তার খুব প্রিয় খাবার লাড্ডু, ছোলা, এইগুলো। এর সঙ্গে 108 বার জপ করা হয় ওং হাং হনুমান্তে নামাহ। এরপর হনুমান চালিসা পাঠ করুন, বজরংবলী আরতি শেষ করে দারিদ্রদের অন্নদান করুন। এই হচ্ছে বজরংবলীর যে মন্দির, খুবই জাগ্রত মন্দির। এখানে আজকে প্রসাদ বিতরণ করা হচ্ছে। ভক্তদের ঢল নেমে পড়েছে। এটা একটা অবিশ্বাস্য দৃশ্য, যা না দেখলে বিশ্বাস করা যায় না। জয় সংকটমোচন।